জীবন আসলেই এত সহজ নয়, জীবন অনেক কঠিন। সব মেয়েরা তো আর ভাগ্যবতী হয় না, কিছু কিছু মেয়েরা পোড়া কপালিও হয়। বাবার বাড়িতে আদর যত্ন ভালোবাসা পেলেও শ্বশুর বাড়িতে গিয়ে আদর যত্ন ভালোবাসা পায় না। অসম্মান, অপমান আর যন্ত্রণা সবসময় লেগেই থাকে তার কপালে। আমি একজন ভাইয়াকে দেখেছি তার বউয়ের সঙ্গে খুব খারাপ আচরণ করতে। তার বউ যখন তাকে বলল যে আমার মা খুব অসুস্থ, আমাকে কয়টা টাকা দাও, আমি মাকে দেখতে যাব। সে ভাইয়াকে দেখলাম তার বউকে উত্তর দিতে, তোর মাকে তুই দেখতে যাবি, আমি কেন তোকে টাকা দেব, তুই হেঁটে যা। বড় বোনদের বিয়ে হলে ছোট ভাই বোনরা বড় বোনকে মাঝে মাঝে দেখতে যায়। বড় বোনরা চেষ্টা করে ছোট ভাই বোনদেরকে আদর যত্ন করার জন্য। যখন ছোট ভাই বোনরা বড় বোনের বাসায় যায়, তখন ওই বোনটা তার স্বামীকে বলে, আমাকে কিছু এনে দাও, আমার ভাই বোনকে নাস্তা খাওয়াই। তখন ওই ভাইয়াটা বলে, তোর ভাই বোন আসছে তা আমি কি করব। তোর ভাই বোনকে তুই পারলে খাওয়া, আমি তো খাওয়াতে পারবো না, কারণ তোর ভাই বোনকে খাওয়ানোর কোনো দায়িত্ব আমার নাই। এই কথা শুনে যে কোনো মেয়ের মন খারাপ হয়ে যাবে। মেয়েরা আসলে অনেক অসহায়। বিয়ের পর হয়তো অনেক সময় সন্তানের কথা চিন্তা করে কিংবা বাবা মা সবার কথা চিন্তা করে সব কিছু সহ্য করে নেয়, কিন্তু ভিতরে ভিতরে শেষ হয়ে যায়। আবার যেসব মেয়েরা ভাগ্যবতী হয় তাদের তো আবার সুখের শেষ নেই, কিন্তু পোড়া কপালিদের কপালে তো সুখ নেই।